পেট্রোল ও ডিজেলের নতুন দাম প্রকাশ করা হয়েছে। আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের ভিত্তিতেই দেশটিতে জ্বালানির দাম নির্ধারণ করা হয়। অপরিশোধিত তেলের দামের পরিবর্তনের প্রভাব দেশের পেট্রোল ও ডিজেলের দামে দৃশ্যমান। সরকারি তেল বিপণন সংগঠনগুলি পরদিন সকাল ছটায় দেশে পেট্রোল ও ডিজেলের নতুন দাম নির্ধারণ করে। তো আসুন দেখিনি আজ কোথায় কত রয়েছে পেট্রোল ও ডিজেলের দাম, কোথায় কতটা দাম কমেছে বা বেড়েছে, কি জানাচ্ছেন বাজার বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এরকম লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জানা গিয়েছে আজ দিল্লিতে পেট্রোলের দাম চুরানব্বই টাকা বাহাত্তর পয়সা এবং ডিজেলের দাম সাতাশি টাকা বাষট্টি পয়সা। আজ মুম্বাইতে পেট্রোল ও ডিজেলের মূল্য যথাক্রমে একশো চার টাকা একুশ পয়সা এবং ডিজেলের দাম রয়েছে বিরানব্বই টাকা পনেরো পয়সা। কলকাতা শহরে লিটার পিছু বিক্রি হচ্ছে একশো তিন টাকা দশমিক চুরানব্বই পয়সা, ডিজেল বিক্রি হচ্ছে নব্বই টাকা ছিয়াত্তর পয়সায়। অন্যদিকে এদিন চেন্নাইতে পেট্রোল বিক্রি হচ্ছে একশো টাকা অষ্টআশি পয়সা এবং ডিজেল মিলছে বিরানব্বই টাকা চুয়াত্তর পয়সায়। অর্থাৎ আজ এই দক্ষিণ রাজ্যে পেট্রোলের দাম সামান্য বাড়লেও ডিজেলের দাম কমেছে বেশ খানিকটা। আজ উত্তরপ্রদেশে পেট্রোল ও ডিজেলের দাম যথাক্রমে পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা এবং ডিজেল হচ্ছে অষ্টআশি টাকা বিয়াল্লিশ পয়সা। আজ মথুরায় পেট্রোলের দাম রয়েছে চুরানব্বই টাকা ষোলো পয়সা এবং ডিজেলের দাম রয়েছে সাতাশি টাকা পনেরো পয়সা। অগ্রহী পেট্রোলের দাম চুরানব্বই টাকা বাহান্ন পয়সা এবং ডিজেলের দাম রয়েছে সাতাশি টাকা উনষাট পয়সা।